যারা সেকেন্ড হ্যান্ড দামের নতুন গাড়ি খুঁজতেছেন তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি, একদম বিন্দু পরিমাণে কোনো স্পট নাই, কোথাও কোনো জং নাই। গাড়ি হলো যে একদম নতুন নতুন গাড়ি, 22 সালের গাড়ি, 10 বছরের কাগজ করা, 32 সাল পর্যন্ত tax token update, Khulna metro digital number plate, smart card, first মালিক আছে, যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন। আর যারা অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করতেছেন তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি, মানে সেকেন্ড হ্যান্ড দামের নতুন গাড়ি। গাড়িটা একটু দেখাও, গাড়ির টায়ার বলেন ই বলেন সব কিছু ওকে আছে। চলছে হলো যাইয়া 17,000 কিলোমিটার, 10 বছরের কাগজ, 32 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট। আর এই গাড়িটা 17,000 কিলোমিটার চলছে। আর এই গাড়িটা পেয়ে যাবেন খুলনা ইউজ সেকেন্ড বাইকের শোরুম নাহিদ মটরস থেকে। আর আমাদের লোকেশন হলো খুলনা রূপসা ব্রিজের নিচে। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ এই বাইকটা পেয়ে যাবেন। আর যার দরকার আছে সে অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন। গাড়িতে কোনো স্পট নাই, কোনো জং নাই, ট্যাঙ্কিও ভালো আছে, ট্যাঙ্কিও ফুল ফ্রেশ, স্যালেন্সারও ফুল ফ্রেশ, কোথাও কোনো জং আসে নাই। আর এই গাড়িটা নিয়ে আজ আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম।